আমরা দুনিয়াতে অনেক জিনিস পছন্দ করি, আবার অনেক জিনিস অপছন্দ করি। কিন্তু সত্যিকার অর্থে অনেক সময় আমাদের মনে চায় যে সবচেয়ে প্রিয় জিনিস কি যাকে আমরা পছন্দ করতে পারি, অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাহাবায়ে কেরাম কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করতেন, আমরাও সেগুলো পছন্দ করব। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি তার মুনাব্বিহাত নামক কিতাবের মধ্যে উল্লেখ করেন যে একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের সামনে বলেন যে দুনিয়ার মধ্যে এই তিনটি জিনিস আমার সবচেয়ে বেশি পছন্দ। একটা হলো খুশবু, 2 নম্বরে নারী, 3 নম্বরে নামাজ, আমার চোখের শীতলতা। এ কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে নবী, আপনি সত্য বলেছেন, আমারও তিনটি জিনিস পছন্দ। এক, আপনার চেহারা মোবারক বেশি বেশি দেখা। 2, আমার সমস্ত ধন সম্পদ আপনার রাস্তায় ব্যয় করা, আপনার জন্য ব্যয় করা। 3, আমার কন্যা আপনার স্ত্রী, এই জিনিসটা আমার অনেক পছন্দ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হে নবী, আপনি সত্য বলেছেন, আমার কাছেও তিনটি জিনিস সবচেয়ে বেশি পছন্দ। 1 নাম্বার সৎ কাজের আদেশ করা, 2 নাম্বার অসৎ কাজের নিষেধ করা, 3 নাম্বার পুরাতন কাপড় পরিধান করা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বলেন যে আপনি সত্য বলেছেন, আমার কাছেও তিনটি জিনিস পছন্দ। এক, ক্ষুধার্তকে খানা খাওয়ানো, বস্ত্রহীনকে বস্ত্র দান করা এবং বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করা। এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আপনারা সত্য বলেছেন, আমার কাছেও তিনটি জিনিস পছন্দ। এক, মেহমানের খেদমত করা, গরমের দিনে রোজা রাখা এবং দুশ্মনের উপর তরবারি চালানো। ঠিক ওই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন এবং তিনি বলেন যে আমাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন এবং আমি যদি দুনিয়ার মানুষের মধ্যে কেউ কেউ একজন হতাম, অর্থাৎ দুনিয়াবাসীদের মধ্যে হতে একজন হতাম, তাহলে আমি সবচেয়ে বেশি কি পছন্দ করতাম বলতাম? সবাই বললেন যে বলুন, আপনি কি পছন্দ করতেন? তখন তিনি বলেন যে আমি সবচেয়ে বেশি পছন্দ করতাম পথহারাদেরকে পথের সন্ধান দেওয়া, গরিব ইবাদতকারীদেরকে বেশি বেশি মহাব্বত করা এবং সন্তান সন্ততিওয়ালা গরিব লোকদেরকে সাহায্য করা। আর আল্লাহ তাআলা বান্দাদের তিনটি কাজকে সবচেয়ে বেশি পছন্দ করেন। এক, জানমালের শক্তি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করা, গুনাহের জন্য অনুতপ্ত হইয়া ক্রন্দন করা এবং ক্ষুধার্ত অবস্থায় সবর করা তথা ধৈর্য ধারণ করা। কি চমৎকার চমৎকার জিনিসগুলো সাহাবায়ে কেরাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার পছন্দ। আমরাও যেন এই সবগুলো বিষয়কে পছন্দ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।